আপনি মুরগি পালন করছেন, মুরগি পালন করার ক্ষেত্রে দেখা যায় মুরগি 10-15টি ডিম দিয়ে তারপর চলে আসে কিংবা কুচে চলে আসে।
সে
এটি যেখানে ডিম দিচ্ছে সেখানেই মুরগিটি বসে থাকছে কিংবা অন্যান্য জায়গায় বসে থাকছে। এমন কিছু মুরগি আছে যেগুলো একদমই থেতা, যেগুলোকে থেকে সরানো অসম্ভব হয়ে যায়।
এমন কিছু কিছু মুরগি আছে 1-1.5 মাসও উমে থাকে।
এটা অসম্ভবের কিছু নয়। মুরগিটি যখন বসে বসে থাকে তখন তার গভীর হয় এবং সে ডিম ছাড়াই কিন্তু বসে থাকতে সক্ষম হয়।
শুধুমাত্র
শুধুমাত্র এই ভিডিওটি আপনাদেরই জন্য।
এই
ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে মুরগির তাড়াতে পারবেন। আর আগ থেকে যদি এই পদক্ষেপগুলো গ্রহণ করেন তাহলে আপনার আর দেখা যাচ্ছে মুরগি কুচে বসে থাকবে না। মুরগির ডিম দেওয়া শেষ, 2-1 দিন আপনি এই কাজটা করুন, তাহলে আপনার মুরগি সহজে অর্থাৎ 2 দিনে আপনার মুরগির চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। যদি আপনারা স্কিপ করে দেখার মন মানসিকতা তৈরি করেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। ভিডিওর মাঝখানে আপনারা দেখবেন আরেকটি কমেন্ট করে বসবেন, ভিডিওর সাথে আর কমেন্টের সাথে কোনো মিল থাকবে না। সেটা আমাদের লস না, সেটা হচ্ছে আপনাদের লস, কারণ আপনারা কিছু বুঝতে পারবেন না। যারা অবশ্যই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগ থেকে করেছেন ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগি পালন ক্ষেত্রে আমরা যে সমস্যা সবসময় সম্মুখীন হয়ে থাকি, কিংবা আপনারা দেখা যাচ্ছে মুরগি ভালো করে ডিম দেয় বিধায় দেখা যাচ্ছে মুরগির কুচে আসে, কুচে আসার পর মুরগির যে একটা মানে মুরগির যে কুচে সরানোর যে টেকনিকগুলো সেগুলো আপনারা বুঝেন না, যার ফলে দেখা যায় মুরগিগুলো উমেই বসে থাকে সারাদিন। আর দেখা যাচ্ছে মুরগির গভীর হয়, আর দেখা যাচ্ছে মুরগি থেকে উঠে না। এই মুরগিটা থেতা দিয়ে বসতে বসতে মুরগিটা দেখা যাচ্ছে শরীরের ওয়েটও কমে যায়, মুরগিটা দুর্বল হয়ে পড়ে, মুরগিটা দেখা যাচ্ছে কুচ থেকে নামে না। ফলে দেখা যাচ্ছে অনেকদিন মুরগিগুলো কুচে বসে থাকে, মুরগির কুচে গভীর হয়, মুরগি দেখা যাচ্ছে পরবর্তীতে মাসের পর মাস কুচেতে বসে থাকে। এটা বড় একটা লস। মুরগি পালন যাত্রা এটা একটা বড় লস বলে আমরা মনে করি। যদি একটা মুরগি ধরেন ভালো জাতের মুরগি হলে একটা মুরগি 20টা ডিম দেয়, 25টা ডিম দেয়, কিংবা 15টারও অধিক ডিম দিয়ে থাকে। আর যদি অর্থাৎ ভালো জাতের মুরগি না হয় তাহলে দেখা যাচ্ছে একটা মুরগি 10টা ডিম দেয়, 11টা ডিম দেয়, 12টা ডিম। একটা ভালো জাতের মুরগি 30টা ডিমও কিন্তু দিয়ে থাকে, যেটা আমরা নিজেরা প্রমাণ পেয়েছি। মুরগির ডিমগুলো আপনারা যখন সংগ্রহ করবেন তখন খুব ভালো লাগে, কিন্তু সেই ডিমগুলো যে মুরগিটি দিয়েছে সেটি যখন উমে অনেকদিন বসে থাকে তখন মানে আপনাদের করণীয় কিছু থাকে না। আপনারা আগে থেকে যদি কয়েকটা কাজ করেন তাহলে দেখবেন এই সমস্যার সম্মুখীন আপনারা খুব কমই পড়বেন। মুরগি সাধারণত ডিম দিয়ে যখন সবগুলো ডিম শেষ হয়ে যায় তখন মুরগি সাধারণত বসে থাকে, মুরগির একটা আসে অর্থাৎ কুচে আসে। সেই কুচে মানে কুচেটা হচ্ছে এরকম, মুরগি সারাদিন বসে থাকবে, সেখানে তা দিবে, সে মনে করে যে তার ডিমে সে তা দিবে, বাচ্চা ফুটবে, এরকম মনে করে আর কি। সেজন্য সে সারাদিন সে বসে থাকে। তো আসলে এটা এক ধরনের বড় লস। মুরগি যখন বসে থাকে তখন দিন দিন তার উমটা গভীর হয় এবং দেখা যাচ্ছে মুরগিটাকে যদি আপনি কুচে না বসান, মুরগিটা সেখানে বসেই থাকবে, সারাদিন বসে থাকবে। এই যে এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো সাধারণত আমাদের কুচে মুরগি। এই মুরগিগুলোর সবগুলো কুচে চলে আসছে। আমাদের যেহেতু অনেক মুরগি, তবে সবগুলো মুরগি থেকে এই কয়েকটা মুরগির কুচে আসছে, আর বাকি মুরগিগুলো সাধারণত আমাদের কুচে আসে না। অর্থাৎ আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ বেশি ডিম যেহেতু দেয়, সেহেতু মানে কুচে আসে না এরকম আর কি। তো এই মুরগিগুলোর আমরা কুচে সরাবো আর আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব কি করে আমরা কুচে সরাই। আপনাদের প্রথমে বলবো যে ভুলগুলো আপনারা করবেন না। আপনারা মুরগি যখন ডিম দিয়ে দেয় সাথে সাথে মুরগিটাকে আপনারা উঠিয়ে দিবেন, তাহলে আপনার মুরগির কিন্তু সহজে কুচে আসবে না। কুচে তখনই আসবে যখন মুরগি ডিম দিয়ে বসে থাকবে, তখন ওর ডিমের প্রতি মায়া হবে, তখন মুরগি ডিমের উপর বসে থাকবে এবং কুচে চলে আসবে। সেক্ষেত্রে আপনার করণীয়, যখন মুরগি ডিম দিবে মুরগিটাকে সরিয়ে নেবেন। সকল মুরগিরই কুচে ছড়ানো কিংবা উম ছড়ানো আপনারা যেটাই বলেন খুবই সহজ উপায়। আপনারা যদি এই উপায় মেনে চলেন আপনার মুরগি সহজেই কুচে চলে যাবে।
মুরগির কুচে ছাড়ানোর জন্য এরকম একটা রাতা হলে হবে। তো এ হচ্ছে আমাদের খামারের কিন্তু সবচেয়ে বড় রাতা। বড় রাতা বলতে এর চেয়ে বড় রাতা আছে, তবে এই রাতাটা দিয়ে সব মুরগির ডিম বীজ হয় আলহামদুলিল্লাহ। তো এই রাতাটা দিয়ে আমি সবসময় কুচে ছাড়াই। এই রাতাটি খুবই ভালো একটা রাতা। তো এই রাতাটা আমার, এই রাতা থেকে আমাদের সাদা মুরগির বাচ্চা ফুটে। তো এই রাতাটাকে এখন আমি দিয়ে দিয়েছি। দেখুন আমার এখানে 6-7টা মুরগি কুচে আসছে। গত দুদিন আগে ডিম দেওয়া শেষ হয়েছে, গতকালকেও একটা দুটো দিছে, তারপরও আজকে থেকে আর দিবে না। তো আজকে আমি দেরি না করে রাতাটা এদের সাথে দিয়ে দিয়েছি, ধরে রাখছি খোপের ভিতরে। তো এইভাবে আমি 3 দিন রাখবো। এই 3 দিন এটার ভিতরে ওদেরকে খাবার দিব, পানি দিব। আর এই যে দেখুন ওরা কিন্তু মানে খুবই ভয় পাইতেছে। আর এভাবে যদি আপনারা 3 দিন এভাবে রাখেন, আপনাদের একটা মুরগিরও কুচে থাকবে না। 3 দিন পরে দেখবেন ওরা আর বসতে আসবে না, উমে 3-4 দিন আবার হাঁটাচলা করে ওরা কিন্তু ডিম দিয়ে দিবে। এক সপ্তাহ লাগে সর্বমোট ডিম কুচে থেকে ডিমে আসতে। তো যখন কুচে থেকে ডিমে আসবে তখন আপনারা কি করবেন, যে এখানে ডিম দেয়, ডিমগুলো আপনারা যারা কম মুরগি পালন করেন ডিমগুলো সরাই ফেলবেন। আর যারা যে মুরগিগুলা যাদের মানে মুরগি বেশি, যেমন আমাদের মুরগি বেশি, আমরা প্রতিদিন সরাই না, আমরা দু একদিন পর পর ডিম উঠাই নিই, প্রতিদিন সরানোর প্রয়োজন হয় না। তো সেজন্য যাদেরও এরকম কম মুরগি আছে, ডিম দিলে যদি উমে না আনতে চান তাহলে আপনারা কী করবেন, ডিমগুলো সরাই ফেলবেন, তখন আর মুরগি কিন্তু উমে বসে থাকবে না। কিছু মুরগি আছে খুবই মানে থেতা, আমার জানা মতো আমার আত্মীয়ের ভিতরে একজনের 3টা মুরগি উমের মুরগি বিক্রি করে দিয়েছে, মানে উম যায় না নাকি এত থেতা নাকি সেই জন্য।
তো উনি হয়তো এই সিস্টেম তো জানে না, যার কারণে বা ওনার এই ব্যবস্থাটা নাই। তো আমরা এখানে যখন আরও দু একটা মুরগির আবার কুচে চলে আসবে, মানে এরকম তো কুচে আসবে, কারণ আমাদের মুরগি বেশি একের পর এক কুচে আসে, একের পর এক কুচে আসে। আবার কিছু মুরগি আছে কুচে আসে না। তো এইভাবে আমি মুরগির থেকে মানে বাইর করে ফেলি, তা দ্রুত মুরগি ডিমে চলে আসে। আর যদি আপনার এখানে কিন্তু আপনি অবশ্যই মুরগিগুলাকে খাবার দিতে হবে, পানি দিতে হবে, আর স্যালাইন দিতে হবে। বাইরে থাকলে যেরকম পরিচর্যা করতেন এরকম এখানেও করতে হবে। আর মুরগি যদি কুচে বসে থাকে তাহলে কিন্তু অনেক লস। আর যাদের মুরগি কুচে আসে না, সেদিন একজন আপু কমেন্ট করছে কুচে আসে না, তো তা আপনাদেরকে বলবো, আপনাদের যদি কুচে আনতে চান তাহলে যেখানে মুরগি ডিম দিবে ডিমগুলো সরাবেন না। মুরগি ডিম দিতে দিতে তখন ডিমের প্রতি মায়া চলে আসে, তখন কুচে চলে আসে, কুচে বাড়ি হয়ে যায়। যখন বাড়ি হবে তখন আপনারা ডিম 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 দিয়ে দিবেন, তখন বাচ্চা ফুটবে। আর যদি কুচে মুরগি যদি যদি অল্প অল্প থাকে তাহলে কিন্তু মুরগি কিন্তু ঠিকমতো তা দিবে না, উঠে যাবে, উঠে যেতে চাইবে, তখন ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তো আমাদের সকল মুরগি কিন্তু আমরা সব এরকমই করি। আর আমাদের এখানে হলুদ যে মুরগিটা দেখছেন, এই যে এটা কিন্তু আমার খামারের সবচেয়ে ছোটো মুরগি। তো ছোটো মুরগি হলো ও কিন্তু খুবই বেশি ডিম দেয়, আল্লাহর রহমতে ডিমের সাইজটা অত বেশি বড় না, আবার ছোটোও না, বাচ্চা ফুটানো যায়, ওটা কোনো সমস্যা না। তবে আমি এত ছোটো মুরগির মানে ডিম কুচি দিতে চাই না। আর তারপরে আপনারা যেসব মুরগি দেখবেন কোনোভাবে কুচে ছাড়ানো যাচ্ছে না, তখন বুঝবেন মুরগির কিন্তু ক্যালসিয়ামের অভাবেও আসে। ডিম দিতে দিতে তখন মুরগির পুরো শরীরে ক্যালসিয়ামটুকু একেবারে কমে যায়, তখন কিন্তু মুরগি এরকম উঠানো যায় না। তো আপনারাও ডিম পাড়ার সময় ভালো মানে খাবার দিবেন, এতে আপনার মুরগি এরকম হবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো আসসালামু আলাইকুম।